একদল লেবাস মুখোশার লোকেরা স্থানে আন্দোলনকে পিছন থেকে ছুরি কাঘাত করেছে এই চরমনাই পীর আন্দোলন করেছে তাদের পিছন থেকে ছুরি মেলে ইসলামকে ধ্বংস করেছে আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা কোন দল ছিল না এই দলের ইতিহাস করুন এই দল জন্ম হয়েছে আমাদের সামনে আমি তখন মেস করি জামিয়া রহমানিয়া তখন হয় নাই লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া মোহাম্মদি হাউজিং এর মালিক হাজি সেরাজুদ্দৌলার দ্বিতীয় তালা বিল্ডিং এ যেখানে সে থাকে ওই বিল্ডিং এর দু ওই সময় কায় বড় আলেম জেলা হোসেন সাইদি সাইফুল হাদিফ আল্লাহ আজুল্লাহ সাহেব মুফতি আমিনিস এরকম চরমনাই ভিড় ছিল এরকম ভাবে আব্দুল গাফার সাহ ঢাকার একজন বড় আলেম ছিলেন মারা গেছেন এই লোকগুলো একাত্ম হয়ে চিন্তা করলো দল না আমরা আন্দোলন করবে স্থানীয় শাসন ব্যবস্থা জন্য সব দল মা ভেঙে নিয়ে একটা ব্যানারে আমরা একত্র হব এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার সাপলা চত্বরে সেই মা সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোন দল না আন্দোলন সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না দুই বছর পর পর আমির চেঞ্জ হবে এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শাইখুল হাদিস আল্লাহ আজমুল হক সাহেব রাহমাহুল্লাহ এরপরে যখন চরমনাইপির দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন সভাপতি নির্বাচিত হলেন আয়ার এই যে সিনটাই হলো ওখান থেকে আর বের হতেই পারলো না শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল এরপরে যখন আবার নতুন করে এদেশের আর এম সমাজ নাস্তিক মোরতাদ এবং বড়গাকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে মাঠে নেমেছে উচিত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধ ভাবে ছয় তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া তারা করলো কি ইসলামের সাথে একটা রাজনৈতিক স্লোগান আমরা একমত আছি কিন্তু তারা এহুদি খ্রিস্টানদের সাথে আতাত করে নিজেরা তাদের ছত্র ছায় একটা সম্মেলন করে উদাহ হয়ে চলে গেছে যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে ওনরা যেন বিপদে না পড়েন এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদীদের লেজা জর্মানাইফের কে হবে murid জানতে হবে যদি জিহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয় তাহলে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে আয়াত করেছেন তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো যেহাদের হাদিস আল্লাহ রসুল বলেছেন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফান নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহ কেতাল করে যুদ্ধ করে কাতার বন্দি হয়ে কি করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন কেতাল করানো আছে যুদ্ধ করানো আছে

আল্লাহর কাছে বিকৃত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন তারা আল্লাহর রাস্তায় কেতাল করে যুদ্ধ করে ফাইয়া কত লু না তারা মারে আর মরে মারে আগে তারপরে গেল খালিয়াতে যাওয়া যাবে না আল্লাহ পরিষ্কার বলেছেন ফাইয়া কত লু লুনা তারা মারে আর মরে মারামারি আছে কিনা করেন এমনি ভাবে আয়াত সাদিন করেছেন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ

জঙ্গিবাদী হয় তার ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি মৌলবাদী হতে পারি